পটলের নানা পদ আমরা চেটেপুটে খাই, কিন্তু সেই পটল ফলাতে চাষিকে কতটা ঘাম ঝরাতে হয় সে খবর কে রাখে? চলুন সরাসরি দেখে নেওয়া যাক ভালো পটল ফলাতে একজন চাষিকে কতটা পরিশ্রম করতে হয়। কিন্তু বছর কয়েক আগেও যেটা প্রকৃতির স্বাভাবিক নিয়মে হতো, সেটা এখন চাষিকে পরিশ্রম করে নিজ হাতে করতে হচ্ছে। কেন? কি বলছেন পটল চাষি জসিমউদ্দিন মালিথা, শুনবো তার মুখ থেকে।
রাত্রিতে যারা পটলের রেণু করি তাদের জন্য এই হেলমেট লাইট ব্যবহার করতে হয়, কারণ এই হেলমেট লাইটে অনেক সুবিধা। কারণ আমার দুটো হাতি হাতি পটলের রেণু করার জন্য কাজ করতে থাকবো, কিন্তু এই হেলমেট লাইট কেবলমাত্র মাথায় থাকবে, যেটা আমার পুরো বাগানটা সুন্দরভাবে দেখতে সাহায্য করে। খুব অল্প দামে বাজার থেকে বিভিন্ন কোম্পানির আছে, এগুলো কিনতে পাওয়া যায় খুব অল্প দামে, দুশো আড়াইশো বা দেড়শো একশো চল্লিশ এরকম দামেও পাওয়া যায়। আর এর জন্য নিজেকে সেফটি থাকার জন্য আমরা বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে থাকি, যেমন পায়ের জুতো আছে, এই জুতোগুলো আমরা সেফটির জন্য হয়তো রাস্তাঘাটে বা বাগানে যে কোনো কারণে পোকামাকড়ের উপদ্রব থাকতেই পারে, সেজন্য আমরা সাপ, বিশেষ করে সাপের দ্রব্য উপদ্রব থাকে প্রচুর পরিমাণে, সেজন্য আমরা এই জুতোগুলো ব্যবহার করে থাকি। অনেক সময় এগুলো আমাদেরকে সেফটি দেয় ভালো।
মাথায় ক্যাপ লাইট, পায়ে গামবুট, কিন্তু এভাবে কেন খনি শ্রমিকদের মতন চাষের মাঠে? কি কাজে লাগে ওই লাইট থেকে গামবুট, দেখাবো আপনাদের।
এই পটলটা আমি যখন রেণু করব না, একদিন বাদে এই পটলটা কিন্তু হলুদ হয়ে যাবে। এই রেণু রেণুটা করলাম, আবহাওয়া পরিষ্কার পালো, রাত্রিতে বৃষ্টি হলো না কো, এই পটলটা আর হলুদ হবে না। যদি কোনো পোকামাকড় বা কোনো রোগে যদি আক্রান্ত না হয়, অবশ্যই আমরা কীটনাশক ব্যবহার করে থাকি, সেজন্য রোগে আক্রান্ত খুব কমই হয়। পুরুষ ফুল এই কারণে চিনছি, এর মাথায় রেণু আছে, যে রেণু ডিম্বাশয় বলছে আমরা, সাধারণত পুরুষ ফুলের ডিম্বাশয় তো হয় না, এটা রেণু। এই রেণুটা পুরুষ ফুলের কেবলমাত্র থাকে, কিন্তু রান রানী ফুল যেটা সেটা থাকে না। এই রানী ফুলের আপনার কেবলমাত্র এই পটল, নিচে পটলটা দেখতে পাওয়া যাবে, কিন্তু পুরুষ ফুলের নিচে কোনো পটল দেখতে পাওয়া যায় না। এর জন্য এভাবে আমরা পুরুষ ফুল চিনে থাকি।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।